শুভ সকাল। সবার যখন ঘুম শেষ তখন তারা বিছানায় আসে যে ঘুমানোর জন্য। দেখো এই যে দুজন, আমার টিনটিন আর এটা হচ্ছে তুরতুর, দুজনে কী করছে। আর ওদিকে চমচম বসে বসে এটাকে এনজয় করছে। দেখছো টিনটিন কিন্তু আগে চমচম তুরতুরও চমচম কাউকেই ভালোবাসতো না, কিন্তু কথায় আছে না, দেখতে দেখতে মায়া, কাছে থাকতে থাকতে মায়া হয়, একবারে ঠিক। টিনটিন এখন চম তুরতুরকে চমচমকে এত ভালোবাসে যে বলাই অপেক্ষা রাখে না। কিন্তু যখন সে রেগে যায় তখন সে সবাইকে সহ মারে, মানে আমাকে সহ মারে, এদের তো মারেই, সাথে সাথে আমাকেও মারে। এই দেখো আমি এখন উঠলাম, অফিসে যাব, বিছানাটা রেডি গুছাবো, তা না, মানে আমাকে বিছানাটা সে তারা গুছাতে দেবে না, তারা এখন এখানে বসে তারা চিল চিল করবে। রেগে গেছে। আর তুরতুর ভয় পেয়ে গেছে ধমক খেয়ে, আবার আবার দৌড়ে আসছে, দেখছো কি করে। হুম আর চমচম দেখো এত লক্ষ্মী বাচ্চা, চমচমকে বোমা মারলেও ও কথা বলবে না, ও শুধু দেখবে তাকায় তাকায় আর এরা কী করছে। এরকম এরকম হাত পা গুটিয়ে চমচম বসে থাকে, দেখছো। আর তুরতুর হুম চমচম কিন্তু তুরতুর কিন্তু একটু ভয় পাচ্ছে টিনটিনের ধমক খেয়ে, কারণ টিনটিন যেহেতু বড় ধমক দিতেই পারে। এই দেখো আবার আবার শুরু হলো। সকাল সকাল আমি কি অফিসে যাব, রেডি হব, নাকি এদের সাথে যে সুন্দর সুন্দর মোমেন্টগুলি আমি এনজয় করব, আসলে আমি বুঝতে পারি না কি করব। দেখা যাচ্ছে এই সকালবেলার এই সুন্দর মোমেন্টটা আমি যদি মিস করে যাই, অফিসে গেলে আমার আর ভালো লাগে না। তাই আমি একবার মোমেন্টটা এনজয় করেই তারপরে অফিসে যাই। দেখছো চমচমের অবস্থাটা দেখো, সে এত ভদ্র। আসলে মেয়েগুলা সবসময় ভদ্রই হয় আর ছেলেগুলা সবসময় অ্যাগ্রেসিভই হয়। যেটা আমি কত ঠান্ডা, একেবারে আমাকে বোম মারলে আমি কিছু বলি না। আর আমার বাচ্চা চমচম সেও তাই, তাই কিচ্ছু বলি না। এই দেখো দুই দুই ছেলে আমার, এদেরকে মানে পোষ মানানো আর বাঘকে পোষ মানানো সেম সেম অবস্থা। কোনো দরকার আছে এই যে সকাল সকাল এরকম করার? তুরতুর আর টিনটিনের কোনো দরকার নাই, কিন্তু তারা করবে, কিন্তু তারা করবে, কারণ তারা এটা এনজয় করে। দেখো তুরতুরা তো ছোটো, তার কোনো দরকার আছে? আর এই যে সুন্দর কাঁথাটা দেখা যাচ্ছে, এই যে নকশি কাঁথাটা, এটা কিন্তু আমার নিজের হাতে সেলাই করা। আজ থেকে প্রায় নয় দশ বছর আগে আমি এটা সেলাই করেছি, যখন আমি সেলাইয়ের সহ জানি না, কিন্তু আমার হঠাৎ করে সেলাই করার খুব ইচ্ছা জাগলো। যখন আমি বিয়ের পরে চাকরি ছেড়ে দিয়েছিলাম তখন আমি বসে বসে এটা করেছি। কেমন হয়েছে কাঁথাটা? এই দেখো আবার, এই যে পাজি বেরো, নিচে নামলো, নিচে নেমে এখন এই যে দেখো, দেখছো দেখছো নিচে নেমে এখন আবার শুরু করছে আবার। বাবা ও বাবা, ছয়টা পঁয়ত্রিশ বাজে, মা রেডি না হলে অফিসে যেতে দেরি যাবে বাবা। হয়েছে তোমাদের এই মোমেন্টটাকে আমি আর এখানে এনজয় করতে পারছি না, চলো। আমার টিন টিন, আমার বাচ্চাটা এত বোঝে টিন টিন, যেটা আসলে কি বলবো আর। টিন টিন কিন্তু খুব সহজে কারোর সাথে লাগে না, ওর সাথে কেউ লাগতে আসলে তবে সে একটু লাগে। আর তুরতুরটা খাওয়ালে টিন টিনটাকে জ্বালায়। আর এই যে আমার ভালো বাচ্চাটা, ও মা মা চম, আমার চমু, আমার চমচম, আমার চমচম বাচ্চাটা। এই যে টিন টিন কি উপরে উঠতে চাচ্ছে? আসো মা, আসো, লাভ দাও, লাভ দাও মা, লাভ দাও, এই যে মা লাভ দাও, এই যে এসো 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 এসো, মার কাছে এসো, মার কাছে এসো। আজকে কোথায় মুতু করেছো? আজকে কোথায় মুতু করেছো? হ্যাঁ টিনটা আজকাল আবার এখানে সেখানে মুতু করে। এই যে আসো বাবা। কে কেউ আসছে? কেউ কি এসেছে? দেখি তো, চলো তো বারান্দায় দেখি কেউ আসছে কিনা। ও তুত্তুরটা এখানে চলে আসছে, এই জন্য তুত্তুর পেছনে চলে আসছে, দেখছো? ওই দেখো পাজি, ও কখন আসলো এখানে? খেয়াল করলাম না কখন আসলো।